শ্যামা নামে লাগলো ওরে, লাগলো ওরে, লাগলো আগুন।
নৈহাটি এবং বড়মা আজ সমার্থক। আমরা সকলেই বারে বারে ছুটে যাই বড়মার কাছে। বড়মার দর্শন হয়ে গেলে যদি সময় থাকে তবে সহজেই আরেকটি জাগ্রত কালীবাড়িতে আপনারা চলেই আসতে পারেন। এটি নৈহাটি ফেরিঘাটের খুব কাছেই অবস্থিত। নাম ব্রহ্মময়ী কালীবাড়ি।
যত চালি সুবাস তত ছড়িয়ে পড়ে চারিভিতে। শ্যামা
আজ শনিবার, তাই মন্দিরে উপচে পড়া ভক্তদের ভিড় ছিল মাকে অঞ্জলি দেওয়ার। আমরাও সেই দৃশ্য দেখলাম। মন্দিরের মধ্যে প্রবেশ করেই মনটা ভালো হয়ে যায়। চারিদিকে গমগম করছে মন্ত্রোচ্চারণ, ধূপ ধুনো আর ঘণ্টার ধ্বনিতে মন ঠিক আপনাদের মায়ের পায়ে চলে যাবেই। এই মন্দিরের ইতিহাস জানতে গেলে আমাদের আরো পিছিয়ে যেতে হবে 55 থেকে 60 বছর আগে। এখন যেখানে ব্রহ্মময়ী কালী মন্দির রয়েছে তখন সেখানে ছিল জয়গুরু আশ্রম। এই মন্দিরের প্রতিষ্ঠাতা রামধন চক্রবর্তী, যিনি তৎকালীন সময়ে জয়গুরু নামে পরিচিত ছিলেন, তিনি এখানে একটি আশ্রম করেছিলেন আর তার শিষ্যরা এখানে যাতায়াত করত তখন। একদিন মা এই রামধন চক্রবর্তীকে স্বপ্নাদেশ দেন, আমি তোর এই জায়গায় প্রতিষ্ঠা পেতে চাই, আমাকে ব্রহ্মময়ী রূপে পুজো কর এবং মন্দির প্রতিষ্ঠা কর। রামধন চক্রবর্তী তার এই স্বপ্নাদেশের কথা তার প্রতিবেশী ও শিষ্য চুনিলাল বন্দ্যোপাধ্যায়, রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, গুরুচরণ চক্রবর্তী এবং গৌরচন্দ্র সাধুকা এই চার শিষ্যকে বললেন। পরবর্তীকালে এই চার শিষ্য মিলিতভাবে সিদ্ধান্ত নেয় যে জয়গুরুর স্বপ্ন সফল করার জন্য তারা সেখানে ব্রহ্মময়ী দক্ষিণা কালী মন্দির প্রতিষ্ঠা করবেন এবং সেই রূপে এই মন্দির প্রতিষ্ঠা হয়।
সব কিছু।
দাদা নমস্কার, আপনার নামটা একটু যদি জানি।
নমস্কার, আমার নাম প্রসেনজিৎ দাস।
আচ্ছা প্রসেনজিৎ বাবু, এই ব্রহ্মময়ী মায়ের সম্বন্ধে একটু যদি বলেন, মন্দিরের যে মাহাত্ম্য রয়েছে একটু যদি আপনি বলেন।
এই মন্দিরটা আপনার মোটামুটি 50-60 বছরের, তার থেকেও আরেকটু বেশি পুরনো হবে।
আচ্ছা,
এখানে এটা গড়ে উঠেছিল মূলত 3-4 জনের ইয়েতে, তাদের
তত্ত্বাবধানে।
নিজস্ব জমিতে গড়ে উঠেছিল।
আচ্ছা
এবং এখানে যিনি মেন পুরোহিত ছিলেন তার বাবার ওখানে একটা মূর্তি রয়েছে, ওনার তত্ত্বাবধানেই মোটামুটি এই মন্দিরটা চলতো।
আচ্ছা আচ্ছা,
তারপরে হরিনারায়ণ চক্রবর্তী এবং পরবর্তীকালে আমাদের সত্য ঠাকুর এই মন্দির পরিচালনা করেছিলেন।
ওনারাই পুজো করতেন
হ্যাঁ, তারপরে ওনারা গত হওয়ার পরে আমাদের এই এলাকার কিছু লোক মিলে এই মন্দিরটাকে আমরা নিজেদের হাতে নেই, চালনা করার চেষ্টা করছি, সংস্কারের চেষ্টা করছি।
এবং সংস্কার করেছেন এবং চালনা করা। আচ্ছা আচ্ছা, এই
আর এই মন্দির সম্বন্ধে আরেকটা কথা হচ্ছে, এই আগামী রামনবমীর দিন 16 এবং 17ই এপ্রিল, এই দুটো দিন আমাদের মন্দির প্রতিষ্ঠা দিবস এবং গুরুদেবের জন্মদিন হিসাবে পালন করা হবে।
এপ্রিল
রামনবমী এবং
গুরুদেব মানে যার ইয়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ এই হচ্ছে চলছে। তবে এখানে মা জাগ্রত, এটা নিঃসন্দেহে, কারণ আমরা ছোটবেলা থেকে যখন এখানে এসেছি, কোনো বিপদে পড়েছি, জল পোড়া সত্যবাবু দিতেন, আমরা নিয়ে গেছি। তাছাড়া ফুল দিতেন, আর এই ফুল নিয়ে গিয়ে বাড়িতে রাখার পরে আমরা অনেক থেকে মুক্তি পেয়েছি। এটা আমাদের বিশ্বাস, এই বিশ্বাস নিয়ে আমরা বেঁচে আছি।
আচ্ছা, অনেকেই তো বড় মা দেখতে আসেন, তখন যদি এই মন্দিরে আসেন বা এই মন্দিরে বিশেষ করে পুজো দিতে চান, তবে কার সঙ্গে যোগাযোগ করা যেতে পারে?
এইখানে আমাদের 4টে নম্বর আছে: অজয় সাহা সভাপতি, সমর রায়, বাপি বসু আর গোপাল ভট্টাচার্য।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আমি এই নাম্বারগুলো তুলে নিলাম এবং এটা ডিসক্রিপশনে আমি দিয়ে দেবো, ওনারা যোগাযোগ করে নেবেন এবং আপনাদের এখানে এসে যদি ওনারা চান পুজো দিতে পারেন। আর আপনাদের বাৎসরিক উৎসব বলতে কি ওই আগামী ওই 16-17 তারিখ যেটি রয়েছে সেই প্রতিষ্ঠা দিবস, এছাড়া কি কি অনুষ্ঠান হয়?
হ্যাঁ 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 হ্যাঁ, বাৎসরিক। এছাড়া আমাদের অন্নকূট উৎসব হয়, কালী পুজোর সময় কালী পুজো হয়, আর প্রত্যেক অমাবস্যায় পুজো হয়।
আচ্ছা, এখানে কি কোনো ভোগের ব্যবস্থা রয়েছে?
আর শনিবার মঙ্গলবার দুদিন আমাদের ভোগ খাওয়ানোর ব্যবস্থা আছে।
ভোগ হয়?
হ্যাঁ, ভোগ হয়, আজকেও হয়েছে যে আমি ভোগটা নিয়ে এলাম।
আচ্ছা
তবে আমরা পেট ভরে দিতে পারি না, ওই সামান্য প্রসাদ হিসাবেই আমরা দিই।
আচ্ছা, এটা কি কোনো চার্জেস বা কোনো টাকা পয়সা?
না, আমরা কোনো কিচ্ছু নেই, কোনো পাবলিকের থেকে আমরা ভক্তদের।
আচ্ছা আচ্ছা, যাই হোক। তাহলে এটা কি এসে যে কেউ পেতে পারেন, ভক্তরা যে কেউ পেতে পারেন, শনি মঙ্গলবার বলে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো শনি মঙ্গল
আর অমাবস্যার দিন কি কোনো বিশেষ ব্যবস্থা রয়েছে?
অমাবস্যার দিনেও আপনার ভোগ প্রসাদ হয় এবং সারা রাত্রি মোটামুটি পুজো হয়, হোম যজ্ঞ চলে, অফুরন্ত লাগে।
আচ্ছা আচ্ছা, তাহলে ভক্তরা এসে পুজো দিতে পারে।
হ্যাঁ, পুজো দেয় এবং যজ্ঞে বসে। যজ্ঞে বসার কিছু নিয়মাবলী আছে ওখানে লেখা আছে।
তো এইটা কি আগে থেকে যোগাযোগ করতে হবে নিশ্চয়ই?
হ্যাঁ হ্যাঁ, ওই অজয় শাহ আমাদের সভাপতি এবং সমর রায়, ওই যে প্রথম দুটো, ওনাদের সাথে যোগাযোগ।
ওনাদের সঙ্গে যোগাযোগ করে নিলেই হবে। হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করে নিলেই হবে।
হ্যাঁ,
আচ্ছা, আর এখন আপনাদের মন্দিরটা খোলে কটার সময়?
আমাদের মন্দির 7টার সময় খুলে যায়।
আচ্ছা,
আচ্ছা, তারপরে দুপুরবেলায় 1:30 থেকে 2টো বা একটু পরে যদি লোক, হ্যাঁ বন্ধ হয়, আবার 4টের সময় খোলে।
বন্ধ থাকে 1:30 থেকে 2টোই বন্ধ হয়। আর সন্ধ্যে কটা অবধি?
রাত্রির ওই আমরা চলে যাই যখন ধরুন 11টা 11:30, হ্যাঁ 10:30 11টা।
মানে 11টা অবধি খোলা থাকে। বাহ। আর এমনি কোনো সন্ধ্যেবেলা সন্ধ্যারতির ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, সন্ধ্যা আরতি হয়, রেগুলার সন্ধ্যা আরতি।
ভক্তরা আসে, এসে দেখতে পারেন।
হ্যাঁ, ভিড় হয়।
ঠিক আছে, একদম গঙ্গার পাড়েই, আপনারা বুঝতেই পারছেন গঙ্গার খুব কাছেই এই মন্দির। এই যে দূরে গঙ্গা দেখা যাচ্ছে, গঙ্গার পাড়েই এই মন্দির এবং ওনাদের তত্ত্বাবধানেই এই যে যাদের নাম দেখতে পাচ্ছেন, অজয় সাহা, সমর রায়, বাপি বসু এবং গোপাল ভট্টাচার্য, ওনারা এনাদের সঙ্গে আপনারা যোগাযোগ করে নিতে পারেন পুজোর ব্যাপারে। আর এছাড়াও অন্যান্য অনেকেই রয়েছেন, যেমন
প্রসেনজিৎ দাস
প্রসেনজিৎ বাবু, এনারাও স্থানীয় লোক, ওনারাও এই মন্দিরের সঙ্গে উদ্যোক্তা বলতে পারেন।
এবং আমি সহ সেক্রেটারি আর সেক্রেটারি গৌতম।
আচ্ছা, সহ সভাপতি উনি। ঠিক আছে প্রসেনজিৎ বাবু, অনেক ধন্যবাদ। গঙ্গার পাড়ে সুন্দর ছিমছাম এই ব্রহ্মময়ী মায়ের মন্দির আমার কাছে অন্যতম দ্রষ্টব্য স্থান নৈহাটির। আমার অনুরোধ রইল দর্শকরা যেন একবার অন্তত এই মন্দিরে আসেন, আপনাদের ভালো লাগবে। মায়ের স্নিগ্ধ রূপ আপনাদের নিশ্চয়ই পছন্দ হবে, খুব ভালো লাগবে। তবে আজ এই পর্যন্ত, আগামী পর্বে আরও একটি মন্দির নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ধন্যবাদ, সঙ্গে থাকুন।